হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কাশ্মীরে। আর কাশ্মীরের আপনারা জানেন যে কাশ্মীরের ব্যাট কিন্তু পৃথিবীর বিখ্যাত। কাশ্মীরের যে ক্রিকেট ব্যাট আছে সেটা। আর আমি এখন দাঁড়িয়ে আছি ক্রিকেট ব্যাট ফ্যাক্টরির সামনে। আপনাদেরকে আমি দেখাবো যেটা আমরা ক্রিকেট খেলি, ক্রিকেট খেলার যে ব্যাট, এগুলো আসলে এখান থেকে সমগ্র পৃথিবীতে যায়, এখান থেকে আমাদের দেশেও যায়। তো এমন একটা ফ্যাক্টরি পেয়েছি, ক্রিকেট ব্যাটের ফ্যাক্টরি। চলুন আমরা সেটা পরিদর্শন করি, কিভাবে বানায়, কি করে, সব দেখাচ্ছে আপনাদের। চলুন যাই দেখি। এই যে এইটা হচ্ছে ক্রিকেট ব্যাটের টোটাল ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মেশিনগুলোতে এই যে বিভিন্ন রকম কাঠ রয়েছে, এই যে কাঠ এখানে রাখা আছে। এই কাঠগুলো বিভিন্ন প্রসেসিং করে রাখা হয়েছে, তারপরে এগুলো সাইজ করে এই যে এখানে কাটা হয়। তো একটু দেখি গিয়ে, এই যে এই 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 যেহেতু এখন মেশিনটা বন্ধ আছে, ভাই সাহেব ভিডিও কর রাহা হুঁ মে। তো এই যে এখানে হচ্ছে এই মেশিনেই আসলে কাটা হয় সাইজ করে। এই যে এখানে কেটে রেখেছে সাইজ করে, দেখতে পাচ্ছেন। এই যে প্রচুর পরিমাণে ব্যাট আছে এখানে। এই যে ব্যাটগুলো আসলে এখানে বানানো হয়। আর কাঠগুলো কিন্তু যে কাঠ সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে কাঠটাকে এই সাইজ করা হয়েছে, এই যে দেখেন এই সাইজটা করে রাখা হয়েছে। তারপরে এই কাঠটাকেই কিন্তু ওনারা এখানে নিয়ে এসে এই যে এই রকম ব্যাটে পরিণত করে। একটু দেখাই, এই যে এরকম ব্যাটে পরিণত করে। আপনাদের আরও পূর্ণাঙ্গ ব্যাটই দেখাবো। তো আমি এইটা হচ্ছে প্রসেসিংয়ের জায়গা। আর একটু সামনে যাই, এটা কাশ্মীর। কাশ্মীরের ব্যাট কিন্তু পৃথিবীর দ্বিতীয় বিখ্যাত। আপনাদের একটু সামনে গিয়ে দেখাই দোকানটাতে, যেখানে আসলে মূল কাজটা করা হচ্ছে। এই যে এইখানে আসলে ওইখানে ফ্যাক্টরিতে তৈরি করার পর এই যে এখানে চলে আসছে, এসে এখানে কিন্তু উনি এই যে এভাবে সুন্দর করে স্টিকারগুলো লাগাচ্ছে।
দেখাইলো আমি খাবো না ভাইয়া, আমি খাবো না ভাইয়া।
এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর করে সেই স্টিকারগুলো লাগানো হচ্ছে।
ওই যে খাবেন না, ওই হোটেলে যে খাবেন না, হেভি লাগিচ্ছে।
আপনি একটা দেখি,
ওই হোটেলে যে খাবেন না,
এই যে MRF যে ব্যাটগুলো, একটা যদি আমি হাতে নিই, দেখতে পাচ্ছেন এই যে এই ব্যাটগুলো এভাবেই আসলে স্টিকার মেরে এই
খাবো না, আমার
Virat Kohli bat,
MRF স্টিকারগুলো মারা হচ্ছে। একটু দেখি,
জানলে আচ্ছা লাগে।
tennis bat, tennis bat.
এই যে দেখুন কিভাবে স্টিকারগুলো দেওয়া হচ্ছে।
ये सॉफ्ट टेनिस ना हार्ड टेनिस?
এই ব্যাটগুলোই কিন্তু পৃথিবীর সব কান্ট্রিতে চলে যায়।
Hard tennis. वेट में पाता जानता हूँ।
আপকা শোরুম কাহা পে? ইধারই?
ये शोरूम है ना, इसे ने
এই যে উনি এভাবে স্টিকারগুলো লাগাচ্ছেন চারিদিকে।
Factory अंदर है।
প্রচুর পরিমাণে কিন্তু ব্যাট আছে, ব্যাটের পূর্ণাঙ্গ একটা রূপ দেওয়া হচ্ছে এখানে।
फैक्ट्री उस साइड है।
আর আরেকটা ব্যাপার যে এখানে এই যে জায়গা, এই জায়গাকার নাম কি?
संगम, संगम।
হ্যাঁ, সাঙ্গাম।
संगम संगम संगम।
আচ্ছা দেখি হৃদয় একটু সাইড দাও।
ব্যাটের দাম কম।
এই জায়গাটার নাম হচ্ছে সাঙ্গাম।
সাঙ্গাম এই জায়গাটার নাম। এখানে সব কিন্তু ব্যাট ফ্যাক্টরি, এখানে যা যা দোকান আছে ম্যাক্সিমাম সবই কিন্তু ব্যাটের ফ্যাক্টরি। আর এই ব্যাটগুলো তৈরি করা হয় উইলো কাঠ থেকে, কাশ্মীরি উইলো কাঠ। কাশ্মীরি উইলো কাঠটা আমি আপনাদেরকে দেখাবো। কাশ্মীরি উইলো কাঠ হচ্ছে এই যে এই গাছগুলো হচ্ছে উইলো গাছ, দেখতে পাচ্ছেন। এই গাছের কাঠ থেকেই কিন্তু এই যে এই ব্যাটগুলো তৈরি হয়। অনেকগুলো কিন্তু এখানে সুন্দর করে সাজানো আছে। আমি যদি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওরা কিন্তু কাঠের একটা নির্দিষ্ট সাইজ করে এখানে এভাবে রাস্তার ধারে কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। একদম দেখেন অনেক দূর এইভাবে সাজিয়ে রেখেছে। তারপরে এখান থেকে ওরা কিন্তু ফ্যাক্টরিতে নিয়ে যায়। একটু দেখাই আপনাদেরকে সামনে গিয়ে। ভাই সাহেব, ভিডিও অ্যালাউড হ্যায়? এই যে দেখেন কিভাবে ওনারা কাটছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই তো আপনারা দেখতে পেলেন একটা ব্যাটের ফ্যাক্টরিতে আমি ঢুকেছিলাম। আসলে ওনারা এই যে কাঠগুলো ওখানে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওনারা কিন্তু ওই কাঠগুলো সুন্দরভাবে আমাদের যে কাঠ কাটে আমাদের এলাকাতে, ঠিক ওই রকম একটা মেশিন আছে, ওই মেশিন দিয়ে কিন্তু তারা মূলত ওই কাঠগুলো সুন্দরভাবে কেটে প্রসেসিং করে ব্যাট বানাচ্ছে। আর এখানে আসলে বৃষ্টি হচ্ছে এখন। আপনাদেরকে একটু আরেকটা রুমে গিয়ে দেখাই। এখানে আসলে ওনারা কালার করছেন খুব সুন্দরভাবে।
ব্যাটের যে কালার, নর্মাল যে কালার ওইটা কিন্তু সাদা থাকে। আর এরপরে ব্যাটের যে ইস কালার কে क्या बोलते भाई साहब, ये कलर को क्या बोलते हैं, ये रंग को পলিশ।
इसको पॉलिश पॉलिश है।
ও আসলে পলিশ করছেন ওনারা, দেখতে পাচ্ছেন।
हाँ, इसकी शादी है ना, इसलिए स्मार्ट दिखता है।
ও ওখানে হচ্ছে ডাট তৈরি করা হচ্ছে। আর কাশ্মীরি যে ব্যাট দেখতে পাচ্ছেন, এই ব্যাটটা কিন্তু এটা উইলো কাঠের, এটা কাশ্মীরের আর কি কাঠ, গাছের উইলো কাঠের। আর এই যে ডাটা দেখছেন, এই ডাটটা কিন্তু সিঙ্গাপুর থেকে আনতে হয় ওনাদেরকে। এই কাঠটা কিন্তু আসলে কাশ্মীরে হয় না। সো ডাটের কাঠটা কিন্তু সিঙ্গাপুর থেকে আনতে হয়, এটা কাশ্মীরি উইলো কাঠ। এই যে প্রসেসিংটা, টোটাল প্রসেসিংটা আমরা ঘুরে ঘুরে দেখছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উনি আসলে পলিশগুলো করছেন। টোটাল কাজগুলো আসলে অ্যাকচুয়ালি কিভাবে হয় সেটাই দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। আর উনি হচ্ছে ওই ডাঁট লাগাচ্ছেন, যেটা দেখতে পাচ্ছেন ডাঁটের মধ্যে যে ইয়েটা থাকে, রাবারটা থাকে, ওই রাবারটা লাগাচ্ছেন উনি। তো অ্যাকচুয়ালি আমি কাশ্মীর বেড়াতে এসেছি, তো আপনাদেরকে ভাবলাম যে কাশ্মীরের ব্যাট ফ্যাক্টরি আছে, সে ব্যাট ফ্যাক্টরিতে আসলে কিভাবে ব্যাট বানায় সব মানে বিষয়গুলো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, এই জন্য আসলে এই পর্বটি। তো কাশ্মীরের যারা আপনারা আসবেন বেড়াতে, আপনারা কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা যারা ব্যাট কেনার প্রয়োজন, ক্রিকেট ব্যাট, তারা কিন্তু এখানে ক্রিকেট ব্যাটগুলো কিনতে পারবেন। আর উইলো গাছ তো আমি আপনাদেরকে দেখালাম, এখানে যা আছে, যেমন এই দিকেও যদি আমি যাই সবগুলোই কিন্তু ওই যে ওই bat factory. একটু সামনে গেলেই কিন্তু আরেকটা মেবি কারখানা আমরা পাবো, তো জানি না সেখানে ভিডিওগ্রাফি অ্যালাউড কি না, কথা বলে তারপরে হয়তো এই যে এগুলো এখানে কেউ কোনো লোক নাই। তো এই যে সবগুলোই কিন্তু মোটামুটি এখানে যা দেখবেন সবগুলোই কিন্তু এই যে ব্যাট ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। আমরা সামনে আর একটু হেঁটে গেলেও কিন্তু দেখতে পাবো এগুলো ব্যাটের যে আনুষঙ্গিক জিনিসপত্র সব কিন্তু এখানে আছে। ওই যে দেখেন বিল্ডিং এর উপরেও কিন্তু এগুলো সব bat factory, বিল্ডিং এর উপরেও কিন্তু কাঠ আছে দেখতে পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু এই কাঠগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন। আর একটু সামনে যাই, আর একটু সামনে গেলেই কিন্তু আমরা আরেকটা দেখতে পাবো, এখানেও কিন্তু bat factory আছে। সো একটু দেখি কত বড় একটা ব্যাট দেখি। এই যে এখানে কিন্তু ওনাদের আবার শোরুম, মানে এখানে কিন্তু ব্যাট বিক্রি করে। এই যে অনেক বড় ব্যাট কিন্তু, মানে দোকানের সামনে এভাবে রেখেছে যাতে আসলে ওনারা মানে আকর্ষণ ধরানোর জন্য। ভিডিও অ্যালাউড है यहाँ पर? आपका দোকান? এই যে এখানেও কিন্তু ব্যাটের সব কার্যক্রম চলছে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে উনি আবার আসসালামু আলাইকুম, উনি হচ্ছে ব্যাটটাকে চাচ্ছেন একটু মানে সাইজ করার জন্য, দেখতে পাচ্ছেন। আর ওনারা হচ্ছে মানে ফিনিশিং দিচ্ছে দেখা যাচ্ছে না, আমি যেটা দেখছি এই যে খুব সুন্দরভাবে আসলে ফিনিশিংগুলো দিচ্ছেন, দেখতে খুবই ভালো লাগছে। এখানে আসলে সব জায়গাতে আসলে ব্যাটের কার্যক্রম হয়ে থাকে। আন্দার হ্যাঁ অনেক বড় গোডাউন আছে এখানে ভেতরে, দেখায় আপনাদেরকে একটু, উনি বলছেন এখানে অনেক বড় গোডাউন আছে কিন্তু পুরো ব্যাটের যে কার্যক্রম সেটা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা গোডাউন আছে, এই যেগুলো সাজিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, আমি দোকান কো ঠিক है ऊपर मत जाऊंगा, দোকান কো দেখাউঙ্গা मैं। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ব্যাট সাজানো আছে, এখান থেকে আপনারা ব্যাট কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাশ্মীরি ব্যাটের দোকান, ব্যাট ফ্যাক্টরি সহ ব্যাটের দোকান কিন্তু। এই যে খুবই ভালো লাগছে। আমি ইচ্ছা ছিল যে কাশ্মীরে এসে কিন্তু ব্যাট ফ্যাক্টরি দেখার খুব ইচ্ছা ছিল, তো এই জন্য আর কি ভাবলাম যে পেহেলগাম যাওয়ার আগেই কিন্তু আপনারা এই ব্যাট ফ্যাক্টরিটা পাবেন। আপনারা কিন্তু এখানে চাইলে এখান থেকে ব্যাট কিনতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আর কি দোকান আছে, মানে ব্যাটের ফ্যাক্টরি আছে। এইদিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, এই যে এইদিকে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। কাশ্মীরের আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, বেড়াচ্ছি, আর কাশ্মীরের কোথায় কি আছে সব কিছু এক্সপ্লোর করার চেষ্টা করছি। তো আপনারা আমার মানে ভিডিওগুলো দেখলে কিন্তু কাশ্মীর ভ্রমণ করতে পারবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন সব কিছুই কিন্তু আমি দেখিয়েছি। তো আমি চেষ্টা করছি আপনাদের কাশ্মীর যেন ভ্রমণ খুব সহজ হয় সেই জন্যই আর কি ভিডিওগুলো তৈরি করছি। তো সবাইকে ধন্যবাদ, ব্যাট ফ্যাক্টরি দেখিয়েছি। আপনারা আমার কাশ্মীর ভ্রমণের কিন্তু অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। So travel with Arafat YouTube চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।